Hi everyone, good morning and welcome back to my channel. এখন দেখো বাজে, আমার ঘড়ি অনেক ফাস্ট, এখন আটটা কুড়ি বাজে আমার ঘড়িতে, কিন্তু এখন টাইম হচ্ছে আটটা। তো আমি সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আগের দিনই আমি ঘোড়া থেকে ফিরেছি, ফিরে আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আমি স্নান টান করে দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর এখানে হচ্ছে যে পুজোর জিনিসপত্র, যেমন ফল থেকে শুরু করে যা যা লাগবে মোটামুটি গুছিয়ে রেখেছি। তো সবকিছু এবার স্টার্ট করে দিই চলো, কারণ আজকে দোল, তাই জন্য ভাবলাম যে মানে কোনো পুরোহিত মশাই আসবেন না, কিন্তু আমি ভাবলাম যে আমি একটু রাধাকৃষ্ণকে স্নান করিয়ে সুন্দর করে একটু পুজো টুজো দিই, তো তার জন্য। আর তাহলে চলো স্টার্ট করা যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা যে আমি কি কি করি আজকে। আজকের দিনটা তো ভীষণ স্পেশাল, মানে আজকের দিনে সবার প্রথমে রাধাকৃষ্ণের পায়ে যদি রং না দিই তাহলে আজকের দিনটাই হবে না কিছু, মানে দিনটা স্টার্টই হবে না। তো তাহলে চলো পুজো দেওয়া থেকে স্টার্ট করা যাক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সো এখানে আমি ইন্ডাকশনটা নিয়ে নিয়েছি, তার সাথে কড়া। ফার্স্টে বানাবো হচ্ছে কাস্টার্ড, তার জন্য দুধ নিয়ে নিয়েছি। কাস্টার্ড আমি এর আগেও বানিয়েছিলাম, একবার হচ্ছে জন্মাষ্টমীতে বানিয়েছি, এবার হচ্ছে যে আবার এরম দোলের দিনকে বানাবো। তো আমি শুনেছি কাস্টার্ড নাকি কৃষ্ণ ঠাকুরের খুব প্রিয় একটা খাবার, তো ভাবলাম যে কেন বানাবো না। তো তাহলে চলো। আর আমি না ফল ছাড়াতে পারি না, ওই জন্য মা শুধু আমাকে শাখালুটা ছাড়িয়ে দেবে, বাদ বাকি সব কিছু আমি নিজেই করে নিতে পারবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো। আমি ক্যামেরাটা কি অ্যাঙ্গেলে রাখলে যে দেখা যাবে রান্না করছি বুঝতে পারছি না। ছানা এতক্ষণ ছিল, এখন চলে গেছে, কোথায় চলে গেছে জানি না। তো চলো যতটা পারবো শেয়ার করবো। তো ফার্স্ট এখানে আমি দুধটা গরম করতে দিয়েছি, আর চিনি আনতে গেছে বাবা, চিনি আনলে তারপর এতে তো চিনি দেবো। এখানে মা হচ্ছে বসে ফলটা কাটছে। নিজে একা ক্যামেরাটা করা একটু টাফ, মানে আমি বুঝতে পারছি না কোন অ্যাঙ্গেলে রাখলে তোমরা দেখতে পাবে, তো যেভাবে পসিবল আমি রেখেছি। এই হচ্ছে আমার রাধা কৃষ্ণ, তোমরা তো সবাই দেখেছো।
আমার কিন্তু সকালে ওঠার একদম অভ্যাস নেই। আগের দিন রাতে ঘোড়া থেকে বাড়ি ফিরে দিন সকালে এত তাড়াতাড়ি উঠে পড়ে আমার কিন্তু একটুও কষ্ট হচ্ছিল না, কারণ আমি এমন একজনের জন্য বানাচ্ছিলাম, ওনার জন্য আমি সব কিছু করতে পারি, তো আমার একটুও কষ্ট হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট মতো পুচকু কড়াতে আমি হচ্ছে যে এখানে করছি লুচি ভাজছি। কাস্টার্ডটা তো আমি অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি একদম ফল টল দিয়ে রেডি করে, কারণ ওটা এবার ঠান্ডা হলে বেশি টেস্টি লাগে খেতে, তো তার জন্য তো কাস্টার্ড ফ্রিজেই রাখতে হয়। তো এখানে ভালো করে দেখতে পাচ্ছ সব কটা লুচি আমার কিন্তু একদম গোল গোল হয়েছে। কিছু কিছু লুচিগুলো ব্যাকাটারা হয়েছে, সেগুলো হচ্ছে যে মাখার জন্য, মাখাটা প্রপারভাবে ছিল না, কিন্তু লুচিগুলো সত্যি বলছি ভীষণ ভালো নরম খেতেও হয়েছিল।
আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে, মানে রান্না টান্না করা সবই কমপ্লিট। ঠাকুরের পায়ে আবিরটা দেবো, দিয়ে তারপরে হাত ফাত ধুয়ে এসে তারপর প্রসাদ তোসাদ দিয়ে পুজো করতে আমি বসবো।
দোলের কিছুদিন পরে তো আবার জন্মাষ্টমী।
অনেক বাকি।
জন্মাষ্টমী পুজো তো আর ভালো বড় করে করবি।
ছোট্ট গোপাল, তাই ছোট্ট করে, বেশি করে দেবো না।
তুই তো আগেরবার জন্মাষ্টমীতে আসিস নি না?
জন্মাষ্টমীতে আসবো কেন, আমাদের বাড়িতেই তো হয়।
তাহলে এখানে আসবি।
ওই যে।
ও বলছে এখানে হয়।
তো আমি বসে পড়েছি এবার পুজোর জন্য। তো অনেকে বলবে যে এভাবে পুজো করছো, দেখো যেভাবে আমি বাড়িতে নর্মাল পুজো করে থাকি আমি শুধু সেটাই করেছি। আমি বললাম প্রথমে যে কোনো পুরোহিত মশাই আসবেন না, তো আমি নিজেই একটু রাধাকৃষ্ণের জন্য কিছু রান্না করলাম। তো নিজেই যেমনটা করি ঠিক তেমন ভাবেই করলাম, মানে যেভাবে আমার মন বলে সেইভাবে আমি করলাম।
হাই নানি, তোর গালটা ফাঁকা কেন? তুই আবির মাখিসনি কেন?
না, কেউ আবির মাখিনি তাই।
কিন্তু তুই আমাকে তো আবির মাখিয়ে দিয়েছিস, দেখ মাখিয়েছিস না? আমাকে আবির মাখিয়ে দিয়েছে। তোকে আমি ভূত করে দিই, আয় তোর ফিচকিরিটা দিয়ে তোকে ভূত করে দেবো আজকে।
না,
ডিঙ্গা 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 ডিঙ্গা।
আমার পিচকারিটা নেই।
তাই ডাকে আয় রে আমার ঢোল ডাকে আয়।
সব আমাদের ফটো তোলা।
তোরা হচ্ছিস ভূত, আমি হচ্ছি সবচেয়ে সুন্দর আছি এখন রে। দেখি আমার গালে কিন্তু দিবি না হিংসাপনা করে।
ফটো তোল, চলে আসো, চান হয়ে গেছে। ওই দেখ
প্রিয়া দাঁড়াও, আমাকে কিভাবে দেবে বলছি না, সে একটা আঙুলে তোলো, শুধু হলুদটা তোলো একটা আঙুলে।
এদিকে চলে না, ফটো তুলবে তো।
হ্যাঁ চুলটা ছাড়ো, এই তো এখানে।
কেন চান এই মুক্তিকে দে, মুক্তি মুক্তি চান করেছে বা কিসের জন্য?
ঠিক আছে, সবাই ভূত হয়েছে, আমিও হবো, বাট আমি একটু ফটো তুলবো আগে, তার জন্য আমি এখন ভূত হতে পারবো না। আমি গিয়ে একটু আগে ছানার অবস্থা বাইরে দেখি কে কে কে। এ না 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 না, নানু নানু নানু, আমার গায়ে কিন্তু দিবি না।
এখন না, আমি যখন আসবো, আমি এখন চটি ছিঁড়ে গেছে পাল্টাতে। এখন তো
আমার বাবাও ভূত হয়েছে, আমার গায়ে দিবি না। আমি আমি মাখবো একটু পরে, আমি একটু ফটো তুলে নি তারপর মাখবো।
সাদা শাড়িটা
তো গাইস ওকে ভূত করবোই আমি, ওকে ভূত করবো
বাইরে বেরিয়েছিস কেন? চটি ছিঁড়ে গেছে পাল্টাতে এসেছি আমি, চটি ছিঁড়ে গেছে।
আমি। হব ভূত, আগে আমি একটু যাবো, কারণ আমার একটু শুট আছে, শুটটা কমপ্লিট করবো, তারপর আমি ভূত হব।
ওই
শুধু ঠেকা, হলুদের ওপরে একটু ঠেকা।
ওরম ভাবে আজকে এমনি টোটো কম, তারপর টোটোকে বলে রাখতে হবে আমি যাবো।
হুম
বলে একদম, বলে তুমি যখন যাবে যাবে।
যাবি অনেকক্ষণ পরে যাবি।
মাকে দেখো, আগে সবাই বাঁদুরের রং মাখতো, এখন কেউ রংটা আর মাখে না।
হ্যাঁ সেটা বলে রাখতে হবে, আর তা বলে দশ পনেরো টাকার বার বললে হবে না অন্তত।
সবাই আমাকে খুব সুন্দর করে আবির মাখাচ্ছে, কারণ আমি ফটো তুলতে যাবো তাই। না ভালোই লাগছে, বাজে লাগছে না। একটা একটা, হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। তুই হিংসাবো করবি না, অত নয়, অত নয়।
একটুখানি
এই তুই আবার হিংসাবো করতে এসেছিলিস? না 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 না, ফটো তুলবো। হয়ে গেছে। জীবন দুর্বিষহ করছে, আমি ঘরে চলে যাচ্ছি। এ বাবা রামধেনু করে দিয়েছিস তো।
মুঝকো রঙ্গ দে গুরু রঙ্গ মে।
রাম
সো তোমরা দেখতে পাচ্ছ অমিত চলে এসেছে। অমিত আমার হাত থেকে রং মাখার আগে রং মেখে নিয়েছে। আমাকে কেমন লাগছে?
তোকে রামধনু লাগছে, এইটা এইটা দেখ পুরো রামধনু।
আরে ছানা করে দিয়েছে, দেখি আয়, ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
চল যাই তাহলে, আমরা এখন রং খেলতে যাচ্ছি কোথায় সেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। সেইটা হচ্ছে এখানে আমরা এসেছি, পুরো মনে হচ্ছে ভুতুরে বাড়ি একটা। দেখো আমি ভেবেছি এই গেটটার ভিতরে। ও মাই গড, কোথায় রে অমিত? পুরো মনে হচ্ছে ভূতের জায়গা, মনে হচ্ছে কোন ভূতের বাড়িতে ঢুকছি আমি। দাঁড়াও দেখো, আমরা একটা ভুতুড়ে জায়গায় এসেছি, এটা একটা ভূতের টাইপেরই বাড়ি লাগছে একদমই। এই ঢুকেছে ভিতরে অমিত, বাট এই বাড়িটা দেখো তোমরা, এই দেখো। আবার এখানে দেখো একটা ম্যাও করছে বসে, ও বসে বসে ম্যাও ম্যাও করছে। এগুলো কি অমিত? এই খোপগুলো কি রে?
হ্যাঁ, ডগই থাক।
এই খোপগুলো কি? এখানে খোপে থাকতো কেন?
এখানে তো কুকুর ব্রিডিং হতো,
ওকে, এগুলোই
এগুলো থাকতো। ও লিলি বুবুলু
ব্রিডিং হতো। ও দেবে এক্ষুনি। অমিত, হ্যাপি হোলি,
বলতে বলছিস তোকে তো বলেনি।
খালি গায়ে,
হ্যাপি হোলি।
মন্দিরে
কৌশিক,
লোকনাথ এদিকে আসো।
কৌশিক মন্দিরেতে যায়া
হ্যাপি হোলি। এই আসো। তুমি কি করছো এগুলো? Thank you.
ঠিক আছে, লেগে গেছে।
সিগারেটে চাই।
ও শয়তান, আমি ভেবেছি আমার তো এগুলো ঝেড়ে দিচ্ছে। ওই যে, বলো কেমন লাগছে দোলে?
খুব ভালো লাগছে। আমরা কালকে মৌসুনি আইল্যান্ড গেছিলাম, আজকে হোলি খেলছি আমার একটা বন্ধুর বাড়িতে। এই অমিত এখানে ক্রিকেট খেলছে, দেখতেই পাচ্ছ তোমরা।
অমিত পাগল হয়ে গেছে, আমার সাথে ফটো তোলেনি। অমিত আমি খুব ভয় পাচ্ছি,
অমিত ভয় পাচ্ছে,
আমি বলে খুব ভয় লাগে।
গায়ে বল ছুড়ে মার। হলোই না।
ওই বাদ হয়ে গেছে।
এখানে একটু ছোড়াছুড়ির ভিডিও হলো, আবির নিয়ে ওরা আমার পিছনে ছুটবে আর আমি বাঁচিয়ে মানে পালিয়ে পালিয়ে যাবো, because I am pretty beautiful, that's why সবাই আমাকে রং মাখাতে চাইছে, বুঝতেই পারছো ব্যাপারটা। তো যাই হোক, অমিত গেছে এখন টয়লেট করতে, ও বেরোবে, তারপর হচ্ছে আবার আমরা শুট করবো ভিডিও। ইস, কি করে নাকে কে দিয়েছে এইভাবে?
আমি চলে গেছি,
লাইক কেমন লাগছে বলো তো এটা?
নাকে আমার
হনুমান টাইপের। ইস, আমি আর ফটো তুলতে পারবো না।
ঠিক আছে, হোলির দিনে হনুমান বাদে সব মানে
একটা ভালো ফটো উঠেছিল, আমাকে হনুমান সাজিয়ে দিয়েছে।
হনুমান বাদে সব মানিয়ে যায়। নেবো না,
আমার চুল আর নেই, দেখো তোমরা কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, কোথায়?
ঠিক আছে,
পুকুর নেই, পুকুরে নামতে পারি না।
মারতে পারে না,
না পারি না।
মাথায় কি করেছে?
ভালো,
এটা তুলতে গিয়ে আমি শেষ।
চেঞ্জ হয়ে গেছে পুরো
কালার করে
বিজেপি হয়ে গেছে।
এত বড়
মানো, এই চলে যাও।
আমি তো করতে পারবো না।
আজকে তো ফের কব আসবে কে জানে।
হ্যাঁ হ্যাঁ,
সব কালার মিস করে দিচ্ছে, কাদা করে
দিচ্ছে না।
না ও বাবা
দিচ্ছে।
আমি তো চল্লিশ টাকা দিলাম।
হ্যাঁ রেডি।
আর কমই দিচ্ছে।
চল্লিশ টাকা কি কম দিলাম?
ও আমাকে একশো টাকা কুড়ি টাকা দিয়ে
একে কেমন লাগছে দেখ, সেই মূর্তি যেন।
বাড়ি চল দিয়ে সব রকম কালার
ভূতের মতো লাগছে তোকে ভাই, পাগলি রাস্তা পাগলি গুলো ওরকম লাগে।
ঠিক আছে, तुम मत जाओ, तुम मत जाओ, मत जाओ, हमारे।
সো চলো এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে যে অভিষেক দাদের বাড়ি। তো ওখানে গিয়ে আমাদের প্ল্যান আছে রং টং খেলবো আরো, তো চলো ওখানে যাওয়া যাক এবার। তো আমরা এখন এসেছি অভিষেক দাদার বাড়ি। আন্টি আন্টি পুরা ভূত বন গয়া, সব আজ ভূত বন গয়া একদম। জল খাই। হ্যাঁ,
সব बच्चे लोग आ रहा है, लगा रहा है।
रूम में बैठते हैं ना।
আমি ফার্স্ট টাইম লাইফে ঠান্ডাই খাচ্ছি। ওকে, কে কে আগে খেয়েছো আমাকে কমেন্ট করো। আমি গিলিয়ে নিতে গেলে পড়ে যাবে।
তারপরে ঘুমাতে যাবো।
আমি টেস্ট করবো আগে, বাজে হলে আমি খাবো না।
বাজে না, এক সিপে মার, সিপ ছোট্ট ছোট্ট হালকা সিপ মারলে বাজে
আমি তো টেস্টটা দেখতে চাই কেমন আছে।
হালকা হালকা সিপ মারলে বাজে লাগবে।
করে ঘটতে পেরে দাও,
সট্টে পেরে দে না, ঘট্টে পেরে দে, কি বলে আমরা নেপালি।
হালকা সিপ মারলে হবে না।
ডাকছে বলি একবার খেলে যেতে বলছে।
বাবু গেলিয়ে আস্তে।
Oh my God, first time আমি ঠান্ডাই খেলাম।
আমি ভাবতাম মনে হয় তোর ওইটাকে বেটে ওটার রসটা বেরোনো।
অমিত কেমন লাগলো খেয়ে? অমিত কেমন লাগলো বল? এই কেমন লাগলো বল?
জানি না এখনো কোনো তো এফেক্ট বুঝতে পারছি
আমি তো শেষ, মানে যখন খাচ্ছিলাম তখন বুঝতেই পারছিলাম না, বলছি কোথায়, আমার তো কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না বলে বলে পাঁচটা গ্লাস আমি শেষ করে ফেলেছি, ঠিক আছে। শেষ করার পর, আর এটা হচ্ছে যে অভিষেকদার বাবা, তো অভিষেকদার বাবা বলছিল যে এটা খেলে কি হয় না, হ্যাঁ বললাম আমার তো কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না, এরকম বলতে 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 প্রায় খেয়ে নিলাম, পাঁচটা গ্লাস খেয়ে নিয়েছি। খাওয়ার পরে যে পাতাগুলো ছিল সেগুলোও চিবিয়ে মেরে দিয়েছি। আর খাওয়ার পরে এখানে অভিষেকদার বাবা বলছিল যে কিভাবে আহ বানানো হয়। তো খাওয়ার পরে আর দেখো কৌশিকও চলে এসেছে। খাওয়ার পরে তো আমার মানে কীর্তিগুলো তোমরা শুধু দেখবে।
এবার হবে ডান্স, আর ডান্স হোগা, ডান্স ডান্স।
প্রথমে তো খুব হেসেছি, খুব হেসেছি, ঠিক আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর থেকে এটা অ্যাকশন দেখাতে আরম্ভ করেছে। এসব কিছু করার পরে ভীষণ নাচা টাচার পরে ওখান থেকে বাড়ি চলে আসার পর আর তো কোনো ক্লিপই নেওয়া হয়নি, তাহলে তোমরা আসল রগরটা দেখতে পেতে। বাড়িতে এসে আমি নিজেও জানি না, মানে হাঁটলে মনে হচ্ছে কোনো পাহাড় টপকে যাচ্ছি, একটার পর একটা পাহাড়, তারপর আকাশে মনে হচ্ছে উড়ছি, মনে হচ্ছে চোখের সামনে সব মানে কিছু আছে কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে আমি জেগে জেগে ঘুমাচ্ছি। মানে আমার ঠিক যে কি কি মনে হয়েছে আমি নিজেও জানি না, মানে কি বলবো একদম অন্য রকমের অন্য লেভেলের একটা নেশা টাইপের কি হয়েছিল আমি জানি না ভাই। আমার লাইফে ফার্স্ট টাইম খাবো, আমি জানি না আমি এর পরে কোনোদিন ট্রাই করবো কিনা, বাট তোমরা কেউ কোনোদিন ট্রাই করে থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও। সবাই মিলে প্রচুর নাচ টাচ করার পরে বাড়ি চলে এসেছিলাম, এসে আর ব্লগ ট্লগ করা হয়নি। নতুন করে একটা ক্লিপ এডিটের সময় দেখতে পেয়েছি যে আমি তো কিছু করিও নি, এখানে সবাই কিন্তু প্রায় প্রায় খেয়েছিল, সবাই দেখতে পাচ্ছ কিভাবে ডান্স করছে, সবার ডান্স দেখেই বুঝতে পারছো। বেশ ভালো করে কিন্তু হোলির দিনটা কাটলো, কিন্তু ওই বাড়িতে এসে আর মন্দিরে যাওয়া হলো না। তো চলো দেখতে থাকো আমি কি কি করি।
বলছে। তাই আমি বলছি দেখ আজকে হবে না, তুই কালকে আমাকে সকালবেলা, আমি সকালে যাবো। ও বলছে মুখের উপর ফোনটা কেটে দিল। কেটে দিয়ে আমি কিছুক্ষণ পরে ভাবলাম যে একটু টাইম পরে, কিছুক্ষণ পরে এক দেড় ঘন্টা পরে যাবো।
আসছে আবার।
আমি বলছি একটু লেট হবে কিন্তু আমি যাচ্ছি। আমি আমাকে তেল দিতে পারবো না, আমি যাবো না আজকে, আমার যাওয়ার মুড চলে গেছে, মানে আমার যাওয়ার মুডই নেই। আমি যাওয়ার বাইরে বেরোনোর জন্য কার মুড তৈরি হয়, মুড কার তৈরি হয় বাইরে বেরোনোর জন্য? ওর প্রচন্ড এমার্জেন্সি ছিল, জিনিস কেনার ছিল।
সেকেন্ডের মধ্যে চেঞ্জ, সেকেন্ডের মধ্যে চেঞ্জ।
ওকে, সো তোমাদের সাথে আবার অনেকক্ষণ পর কথা হচ্ছে, কারণ দোল হয়ে গেছে কালকে। আমি ভিডিওটা এখন শুট করছি, হচ্ছে এখন কটা বাজে, রাত দুটো বাজে। ভিডিওটা এডিট করতে গিয়ে আমি দেখলাম যে আমি তো ব্লগ এন্ডই করিনি। অ্যাকচুয়ালি ভাং খেয়ে আমি টোটালি আউট হয়ে গেছিলাম, লাইক আউট, কোথায় চলে গেছিলাম জানি না। মানে এতক্ষণ প্রায় আমার ধরে নাও ষোলো সতেরো ঘন্টা পর আমার নেশা কেটেছে, আমার হ্যাংওভার হয়েছিল। তোমরা তো শুনতেই পেলে ভিডিওতে কি কি ঘটেছিল আমার সাথে।
তো তার জন্য ভিডিওটা আর তো এন্ড করা হয়নি, কিচ্ছু করা হয়নি। ওই যে ওই ঘটনার পরে আর কিছু বাড়িতে এসেও শুট করিনি, মন্দিরে যাওয়ার ছিল বাড়ি ফিরে, সেটাও যেতে পারিনি, কারণ বাড়িতে এসে ওই যে বিছানায় শুয়েছি, তারপর আমার আর কোনো হুঁশ নেই, আমি কি কি করেছি আমি জানি না। সো এইভাবে ভিডিওটা এন্ড করতে হচ্ছে, মানে সরি, এইভাবে ভিডিওটা এন্ড করতে হচ্ছে। তোমরা হোলিতে কেমন ভাবে কি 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 করলে, কিভাবে হোলি কাটালে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আমি কিন্তু ভীষণ মজা করেছি, মানে আমার হোলি কিন্তু ভীষণ ভালো কেটেছে। সো তোমরা কে কি করলে আমাকে কমেন্টস করে জানো, আর আমার ভিডিওটা ভালো থাকলে like, comment, share and subscribe কিন্তু অবশ্যই করে যাও, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখো। চলো টাটা, গুড নাইট, because এবার আমাকে ঘুমোতে যেতে হবে, চোখ টোক দেখো কেমন হয়ে গেছে। সো চলো গুড নাইট, বাই বাই।